দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586। ব্ল্যাক বন্ধন উৎসব পালন করলেন পৌরসভার একমাত্র বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ। রাজ্যের আরজিকর কাণ্ডসহ একাধিক নারী ধর্ষণ এবং খুনের ঘটনার তীব্র প্রতিবাদ জানাতে আজ রাখি বন্ধন উৎসবের দিনে তিনি এবং তার সাথে অন্যান্য বিজেপি কর্মীরা এই ব্ল্যাক বন্ধন উৎসব পালন করলেন। উৎসবে পথ চলতি মানুষ এবং সাধারণ মানুষের হাতে কালো রাখি পরিয়ে দেন তারা। এভাবেই রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে তীব্র প্রতিবাদ জানালেন তারা। দেখুন সেই ব্ল্যাক বন্ধন উৎসবের খণ্ডচিত্র এবং বিজেপি কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ কি বললেন এ প্রসঙ্গে শুনুন শেষে।
আজকে কি প্রোগ্রাম করলেন?
আজকে আমাদের আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে আমাদের যে থানা সন্নিকট যে সিংপাড়া আছে, সিংপাড়াতে যে প্রাণকেন্দ্র, ওখানে আমরা আজকে ব্ল্যাক বন্ধন উৎসব পালন করলাম। এই ব্ল্যাক বন্ধন উৎসবটার কারণ, রাজ্যের নারী মুখ্যমন্ত্রী, সেই রাজ্যের নারী বিচার চাইছে। যে রাজ্যে স্বাস্থ্যমন্ত্রী নারী, যে রাজ্যে পুলিশ মন্ত্রী নারী, যে রাজ্যে মুখ্যমন্ত্রী নারী, সেই রাজ্যের মুখ্যমন্ত্রী বিচার চাইছে কি একটা নারী ধর্ষিতা হয়েছে। তো যে নারী ধর্ষিতা হচ্ছে, যে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নষ্ট হয়ে গেছে, তাই মানে পশ্চিমবঙ্গ আগামী দিন যে কোন দিকে যাচ্ছে সেটা আমরা ভালো করেই বুঝতে পারছি। তবুও আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতারা দিকে দিকে রাখি বন্ধন উৎসব পালন করছে, কারণ ওদিকে রাখি বন্ধন উৎসবটা মানায় না। আজকে এই আন্দোলনে সকল স্তরের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে। তাই আমরা প্রতিবাদটা আমরা এই ব্ল্যাক বা কালো ফিতে পরিয়ে আমরা মানুষকে একটা বার্তা দিতে চাইছি যে আমরা লড়াই করতে পারবো না, তাই আমরা জাস্টিসের জন্য, আরজিকর জাস্টিসের জন্য আমরা একটা আজকে ব্ল্যাক বন্ধন হিসাবে আরামবাগ 19 নম্বর ওয়ার্ডে এই আমাদের সিংপাড়া থানার সন্নিকট এখানে একটা উৎসব পালন করলাম। এখানে অনেক মানুষ এটা মানে মানে স্বীকার করেছে এবং মানে সহযোগিতা হাত বাড়িয়েছে। এটা দেখে আমাদের খুব ভালো লেগেছে। হ্যাটসঅফ আমাদের আরামবাগবাসীকে যে আজকের এই প্রোগ্রামটাতে আমাদেরকে অংশগ্রহণ করতে সহযোগিতা করেছে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমরা তো গদিকে এইভাবে রক্ষা করতে হবে, কারণ আমরা তো লড়াই করা দাদা এদিকে আসুন। বুঝেছো দাদা, কারণ এই ব্ল্যাক বন্ধ আমরা তো আর মার্চ করতে পারছি আরও মাত্রা ছড়াবে, একটু একটু সময় লাগবে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
প্রতিবাদ করুন, কারণ আমাদের এইভাবেই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদে গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ছে, আরও ফেলতে হবে। মিত্রদের তো এইভাবেই পালন করছে। তাই আমাদের যে লড়াই যেন দূরত্ব আমাদের এইভাবেই প্রতিবাদ করছি জানাই।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে।
বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।